আমি যেখানে দাঁড়িয়ে আছি bhola সদর উপজেলায় শিবপুর ইউনিয়ন, জায়গাটার নাম শান্তিরহাট। তো আমার পিছনে মেঘনা নদী, এরপরে হচ্ছে হলো ফেনী, নোয়াখালী। তো আমরা বিভিন্ন খবর খবরের মাধ্যমে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, তারপর ফেনী, কুমিল্লা, এ সমস্ত জায়গায় বন্যায় পানি এসে মানুষের জীবন জর্জরিত। তো আমি bhola মানুষের পক্ষ থেকে bhola মানুষকে সতর্ক করার জন্য আহ্বান জানাচ্ছি যে ফেনীতে বন্যার পানি যেহেতু অতিরিক্ত বেড়ে গেছে, সেক্ষেত্রে bhola ও এক একটা সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে আমি সবাইকে সতর্কভাবে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন।
দর্শক, আমরা এখন মেঘনা নদীর দিয়ে
ভারতীয় পানি এসে নোয়াখালী, লক্ষ্মীপুর, তারপরে ফেনী, সিলেট, সুনামগঞ্জ সব অঞ্চলেই নদীর পানি অনেক বেশি বেড়ে গেছে। তো সেই সেই জন্য bhola মানুষ অনেক আতঙ্কের মধ্যে আছে।